নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপির নিরামিষ ঘন্ট। মানে বাঁধাকপির ঘন্ট তো অনেক রকমভাবেই করা যায়, মাছের মাথা দিয়ে করা যায়, চিংড়ি মাছ দিয়ে করা যায়, কিন্তু আমি আজকে দেখাবো নিরামিষভাবে কিভাবে করা যায়। তো এটাও খেতে খুব ভালো হয়। এখন তো নতুন বাঁধাকপি উঠছে, এ সময় এটা খুব ভালো লাগে। একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি এর জন্য, আর তিনটে আলু, দুটো টমেটো, এক টুকরো আদা, কিছুটা মটরশুঁটি, এগুলো আমার প্রধান উপকরণ আর কি। তো প্রথমে বাঁধাকপিটা ধুয়ে, খুব ভালো করে ধুয়ে আমি খুব কুচি করে কেটে নিয়েছি, আর মটরশুঁটিগুলো তো ছাড়িয়ে নিয়েছি আগেই। আর বাঁধাকপিটা যত ভালো কাটা হবে এটা দেখতেও তত ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো খুবই কুচি করে কেটে নিয়েছি, আমি বটিতে কেটেছি, এটা কাটাটা আর দেখাইনি, জানেন তো সবাই, আর দেখালাম না। তো তারপরে আমি ওইদিকে আলুগুলো আমি টুকরো করে ধুয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে। তো একটা কড়াই বসিয়ে আমি দুটো দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে ওই আলুর টুকরোগুলো আগে ভালো করে ভেজে নেব। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, কারণ সর্ষের তেলেই এটা খেতে ভালো লাগে। সাদা তেলে আমার মনে হয় অতটা স্বাদ হবে না। তো আর তারপরে এটা হলুদ পরিমাণ মতো আর হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। পরে যখন আমি সবজিটার মধ্যে আবার মেশাবো নুন, তখন এটা আমার মাথায় রাখতে হবে যে আমি হাফ চামচ নুন এখানে দিয়ে রেখেছি, না হলে বেশি হয়ে যাবে। আর এই নতুন বাঁধাকপি কিন্তু ভাপ দিয়ে নিই না, ভাপ দিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। পুরনো বাঁধাকপিগুলো একটু বুনো গন্ধ লাগে, সেই জন্য ভাপ দিয়ে রান্না করা হয়, কিন্তু নতুন বাঁধাকপি একদমই দরকার নেই ভাপ দিয়ে নেওয়ার, সরাসরি রান্না করব। যে আলু ভাজাগুলো তুলে নিয়েছি, আর তারপরে এর মধ্যে আরও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি আমি। দিয়ে এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এখানে অনেকে পাঁচ ফোড়নও দেন, তবে আমি জিরে ফোড়নই দিই, কাজেই জিরে ফোড়নটা দেখালাম ওই জন্য। জিরেটা একটু ভালো মতো ভাজা গন্ধ ছেড়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে আদা বাটা। আমি আজকে বাটা মশলায় রান্নাটা করেছি, ইচ্ছে করলে গুঁড়ো মশলাতেও করতে পারেন। হ্যাঁ, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর ওইদিকে আদা জিরেটা শিলে বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটাই আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে দিয়ে দেবো হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা এত ঝাল হয় না, কিন্তু রং রঙের জন্য দেখতে ভালো লাগবে। আর প্রথমে ওই লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর পরে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। এটা যখন তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। তখন এর মধ্যে আমি কেটে রাখা বাঁধাকপিটা, বাঁধাকপিটা তো ধুয়েই কেটেছি, আর ধোয়ার প্রয়োজন নেই। তো দিয়ে এবারে আমি এর মধ্যে ওই কুচনো বাঁধাকপিটা দিয়ে দেব। আর তার আগে আমি একটা কথা বলতে ভুলে গেলাম, ওই মশলাটার সঙ্গে ওই টমেটোটাও কষিয়ে নেব আর কি। হ্যাঁ, টমেটোটা কষিয়েও নিতে পারি, দরকার হলে আমি পরেও দিতে পারতাম বাঁধাকপিটার সঙ্গে। আর কষিয়ে নিলেই ভালো হয় একটু। তারপরে তেলটা ছেড়ে গেলে এর মধ্যে আমি মটরশুঁটি আর আলাদা করে কষালাম না, ওই বাঁধাকপিটার সাথেই মটরশুঁটিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু কষিয়ে মশলাটার সাথে একটু কষিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে লো আছে পাঁচ মিনিট মতো আগে রান্না করব। তাহলে কি হবে, এর মধ্যে এটা জল দেবো না, তাহলে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। জল দিলে একটা কেমন একটা ভাব চলে আসে। তো আমি এটা ঢা পাঁচ মিনিট ঢাকা দিয়ে আঁচটা লো রাখতে হবে যাতে তলায় লেগে না যায়। দিয়ে আমি পাঁচ মিনিট পরে আবার খুলে দেখুন এই উল্টে পাল্টে দিলাম এগুলো। দিয়ে আবার ঢাকা দিয়ে আমি আট ন মিনিট এটাকে রান্না করে নেব। আর এই সময়টায় আমি আর একটু নুন দিয়ে দিলাম। আপনারা এই সময়টা নুন দিয়ে দেবেন, আর একটুখানি হাফ চামচ মতো চিনি দিয়ে দেবেন। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও আট দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেবেন। তারপরে এটা ঢাকাটা খুলে দেখতে হবে যে কতটা সেদ্ধ হয়েছে। যদি সেদ্ধ না হয়ে থাকে তাহলে আর একটু এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। আর সেদ্ধটা প্রায় হয়ে এলে তখন কিন্তু আমি আলুটা দেবো, কারণ এই আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং আমি ভেজে রেখেছি যেহেতু, সেহেতু ওখানে অনেকটাই রান্না হয়ে আছে। সেই জন্য আমি ওই সাত আট মিনিট পরে এটা খুলে আলুটা এর মধ্যে মিশিয়ে আবার ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করব। করলেই দেখা যাবে ওই আলুও সেদ্ধ হয়ে যাবে, আর এটা যেটুকু বাকি আছে সেদ্ধ হওয়া সেটাও হয়ে যাবে। একটু দেখে নিতে হবে ঢাকাটা খুলে পাঁচ মিনিট পরে যে সেদ্ধ হয়েছে কি না।
কারণ হচ্ছে আর আঁচটা আমি কমই রেখেছি, কম আঁচেই রান্না করছি, যেহেতু জল দিইনি ওই জন্য সময়টা বেশি লাগছে আর কি। একটু একটু ঢেকে ঢেকেই রান্নাটা করব, তাহলে স্বাদটা খুব ভালো হয়। হ্যাঁ, আর চড়া আঁচ তো বড় জোর মিডিয়াম করা যেতে পারে, চড়া আঁচে এটা রান্না করা যাবে না, লো টু মিডিয়াম আঁচেই করতে হবে। এবারে আমি খুলে দেখছি যে এটা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, পাঁচ ছ মিনিট পরে একটা খুলে দেখছি সেদ্ধ হয়েই গেছে। সেদ্ধ হয়ে গেলে তখন হবে কি, এটার মধ্যে আমি একটু দেখুন কীরকম খাড়া খাড়া ভাব যদি থাকে, সেক্ষেত্রে আমাকে এক গরম মশলাটা দিই। গরম মশলা এখানে আমি শুধু এলাচ গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে দারচিনি গুঁড়ো এর সঙ্গে একটু দিতে পারেন। আমি এখানে শুধু এলাচ গুঁড়োই নিজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই এলাচ গুঁড়োটা ব্যবহার করেছি। আমি কেনা গরম মশলা আমি খুব একটা ব্যবহার করি না, নিজেই গুঁড়ো করে নিই। আর এটা হয়ে গেছে, এখন আমি এটাকে এক থেকে দেড় চামচ ইয়ে দিয়ে দেবো, ময়দা বা আটা দিয়ে দেবো। দিয়ে মিনিট দেড় দুয়েক এটাকে নাড়াচাড়া করে করলেই এটা রেডি হয়ে যাবে। আর ঢাকা দেবো না, তাহলে আবার ইয়ে হয়ে যাবে।